প্রথম প্রশ্ন, মহিলাদের সব সময় ধাতু ভাঙলে নামাজ হবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, গোসল না করে আবার সহবাস করা যাবে কিনা, করলে কি গুনাহ হবে? তৃতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্নগুলো সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। চতুর্থ প্রশ্ন, স্ত্রীর দুধ পান করলে কি স্বামী স্ত্রী তালাক হয়ে যাবে? পঞ্চম প্রশ্ন, হাত মোজা পা মোজা না পরলে মহিলাদের নামাজ হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, হাত মোজা পা মোজা না পরলে মহিলাদের নামাজ হবে কিনা? দেখুন, মহিলাদের জন্য নামাজের সতর নির্ধারিত রয়েছে। প্রত্যেক মানুষের জন্যই, পুরুষের জন্য আলাদা নির্ধারিত সতর, নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে নামাজ পড়তে হবে, অন্যথায় নামাজ হবেই না। আর মহিলাদের নামাজের সতর হলো মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, শুধুমাত্র চেহারা খোলা রাখতে পারবে, হাতের কবজি, পায়ের পাতা এতটুকু খোলা রাখতে পারবে। তবে এতটুকু খোলা রাখতে গিয়ে অনেক সময় দেখা যায় যে মা বোনরা যে পায়ের যে পাতা খোলা রেখেছেন, হাতের কবজি খোলা রেখেছেন, এটা কখনো কখনো কাপড়টা উপরে উঠে যায়। তো সেক্ষেত্রে যদি কেউ হাত মোজা পা মোজা পরে, বিশেষভাবে নামাজ পড়ে, তাহলে এটি উত্তম, আরো ভালোভাবে তার নামাজ, সে নামাজকে আরো পূর্ণাঙ্গভাবে উত্তমভাবে আদায় করলো। তবে কেউ যদি এই হাত মোজা পা মোজা ছাড়াই তার সতরকে হেফাজত করতে পারে, তাহলেও তার নামাজ হয়ে যাবে। হাত মোজা পা মোজা পরেই যে নামাজ পড়তে হবে এটা যে জরুরি, এমন জরুরি বিষয় নয়। হাত মোজা পা মোজা ছাড়াও নামাজ হবে যদি তার সতর ঠিক থাকে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্ত্রীর দুধ পান করলে কি স্বামী স্ত্রী তালাক হয়ে যাবে? দেখুন, স্ত্রীর দুধ পান করা স্বামীর জন্য সম্পূর্ণরূপে হারাম, বিশেষভাবে যদি স্বামী প্রাপ্তবয়স্ক হয়। দেখুন, আসলে দুধ পানের ক্ষেত্রে সর্বোচ্চ সময়সীমা, জায়েজের সর্বোচ্চ সময়সীমা হলো 2.5 বছর। 2 থেকে 2.5 বছরের মধ্যে দুধ ছাড়িয়ে দিতে হবে বাচ্চার। যদি 2.5 বছর হয়ে যায় তাহলে এরপরে আর দুধ পান করানো বৈধ নয়। তো এক্ষেত্রে যদি স্বামী যদি অনেক সময় হয় না যে বাচ্চা বিবাহ দিয়ে ফেলেছে, স্ত্রী বড়, আগের যুগে এমন খুব হতো, তো এই বিষয়টি হলে তো এমন বাচ্চা যে 2.5 বছরের কমে কোনো নারীর হয়তো তার স্ত্রীর দুধ পান করেছে, তাহলে তারা বিবাহ ভেঙে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে এবং তারা পরস্পর মা ছেলের সম্পর্ক হয়ে যাবে, দুধ মা দুধ ছেলের সম্পর্ক হয়ে যাবে। কিন্তু যদি 2.5 বছরের পরে যদি কেউ দুধ পান করে, অথবা সেই আপনার প্রাপ্তবয়স্ক স্বামী দুধ পান করেছে, এর মাধ্যমে সম্পর্ক হারাম হবে না, কিন্তু তার এই কাজটা হারাম হবে। বা যদি বাচ্চা 2.5 বছরের বেশি হয় তো তাকে দুধ পান করানোটা হারাম হবে, কিন্তু তাদের মধ্যে সম্পর্ক হারাম হবে না। সম্পর্ক হারাম হতে হলে বা মা ছেলের সম্পর্ক হতে হলে, বিচ্ছেদ হতে হলে 2.5 বছরের কম বয়সে দুধ পান করতে হবে বা করাতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, গোসল না করে আবার সহবাস করা যাবে কিনা, করলে কি গুনাহ হবে? দেখুন, এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বেশ কিছু বর্ণনা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো সহবাসের পর গোসল করে নিতেন, এরপরে মিলিত হতেন। আবার কখনো কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহবাসের পর অজু করতেন, অজু করে এরপরে পুনরায় মিলিত হতেন। তো বোঝা গেল যে আসলে এই বর্ণনা দ্বারা এই বিষয়ে সুযোগ আছে। সুতরাং সহবাসের পর আপনার যে গোসল করতে হবে, অন্যথায় বা পরবর্তীতে মিলিত হলে আপনার গুনাহ হবে, বিষয়টি এমন নয়। গোসল না করেও আপনি মিলিত হতে পারবেন, জায়েজ আছে। তবে সুন্নাহ হিসেবে বা উত্তম হিসেবে আপনি অজু করে নিতে পারেন। নিম্নতম অজু করে নিলে এটা আপনার জন্য উত্তম হবে। তবে অজু ছাড়াও যদি আপনি পুনরায় মিলিত হন, এতে কোনো গুনাহ হবে না, জায়েজ আছে। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, যে স্বপ্নগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বড় রহমত এবং করমের বিষয়। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে মহব্বত করে, ভালোবেসে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং এর সহি ও সত্য ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, ইনশাআল্লাহ সুখ শান্তি আসবে। এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ বড় মোবারক স্বপ্ন, সৌভাগ্যের স্বপ্ন, যে স্বপ্নে যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে, আমাদের নবীজিকে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড় সৌভাগ্যের বিষয়, বড় সুখ শান্তি আসবে জীবনে এবং জীবন থেকে সব ধরনের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, দুশ্চিন্তা, টেনশন, পেরেশানি থেকে সে মুক্তি লাভ করবে। তার যদি ঋণগ্রস্ত থাকে, ঋণ যদি থাকে তাহলে ঋণ মুক্তির ব্যবস্থা হবে। সে যদি কয়েদি অবস্থায় থাকে, গ্রেফতার অবস্থায় থাকে, সে শীঘ্রই নিষ্কৃতি লাভ করবে, মুক্তি লাভ করবে। সে যদি কোনো বিষয়ে ভীত থাকে তাহলে বুঝতে হবে শীঘ্রই তার ভয় ভীতি থেকে সে নিরাপত্তা লাভ করবে। যদি অভাব অনটন থাকে বুঝতে হবে শীঘ্রই অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়। এছাড়াও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখলো সে আসলে আমাকেই দেখলো, কেননা শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। এজন্য স্বপ্নের মাধ্যমে যদি রসুলকে দেখে, এই স্বপ্ন অবশ্যই সত্য স্বপ্ন এবং বড়ই সৌভাগ্যের স্বপ্ন আপনার জন্য। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুবই বিমর্ষ দেখে, চিন্তিত দেখে, খুবই টেনশনে আছেন, এমন অবস্থায় যদি কেউ নবীজিকে দেখে, এটি বড়ই বড়ই সতর্কবার্তা যে আপনি হয়তো বিদআত কাজে, বদ্দিনের কাজে লিপ্ত হয়ে যেতে পারেন। আপনাকে সতর্কবার্তা দেওয়া হচ্ছে যেন দ্বীন ইসলামের উপর আপনি অটল অবিচল থাকতে পারেন। তবে স্বপ্নে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব হাসি খুশি চেহারা অবস্থায় দেখে, খুবই ভালো অবস্থায় দেখে, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য দুনিয়া আখেরাতে কল্যাণ লাভের আলামত। দুনিয়া আখেরাতে আপনি সফলতা লাভ করবেন, আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ।
তা আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি যে কোনো নবীকে দেখে, হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ তিনিও বড় আল্লাহ আল্লাহ স্বপ্নের ব্যাখ্যার ইমাম, তিনি বলেছেন যে কোনো নবীকে স্বপ্ন দেখলেই এই স্বপ্নের মোট 10টি ব্যাখ্যা আছে। একটি ব্যাখ্যা হলো জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, সুখ শান্তি আসবে। আরেকটি ব্যাখ্যা হলো যে রহমত এবং নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করবেন এবং তাকে ইজ্জত সম্মান বাড়িয়ে দিবেন, মান মর্যাদা বাড়িয়ে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে বুজুর্গি দান করবেন, সে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ এবং সে প্রচুর অর্থ সম্পদও লাভ করবে, আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ দিয়ে তাকে ধনী বানিয়ে দিবেন এবং সে সৌভাগ্য ইহকালীন এবং পরকালীন কল্যাণ লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল সব সময় ধাতু ভাঙলে নামাজ হবে কিনা। দেখুন, সব সময় ধাতু ভাঙার আসলে সুরত কি সেটা আপনার বুঝতে হবে। প্রথমত যদি আপনার ধাতু ভাঙার বা সাদাস্রাব হওয়ার বিষয়টা যদি এমন হয় যে আপনি একক তো নামাজ পড়বেন, সেই সুযোগ আপনার হয় না, 4 রাকাত ফরজ নামাজ পড়বেন এতটুকু সময় আপনার হয় না, এতটুকু সময় মিস যায় না, ওই সময় আপনার ধাতু আসতেই থাকে। এমন যদি হয় তাহলে আপনি মাজুর বলে গণ্য হবেন, অপারগ ব্যক্তির হুকুম আপনার উপর প্রযোজ্য হবে। আর অপারগ ব্যক্তির হুকুম হলো নামাজ তো কোনো ক্ষেত্রেই ছাড়া যাবে না, নামাজ পড়তেই হবে, কিন্তু সেটার জন্য কিছু ছাড় আছে আপনার জন্য। যদি আপনি মাজুর হিসেবে গণ্য হন, সেই ছাড় হলো আপনি এক ওয়াক্ত নামাজের জন্য একবার ওযু করবেন, অন্য কোনো অজুভঙ্গের কারণ না পাওয়া গেলে শুধুমাত্র এই মাজুর যে কারণে হয়েছেন তথা আপনার যদি ধাতুর কারণে, ধাতু ভাঙার কারণে যদি আপনি মাজুর হয়ে থাকেন, তাহলে এই যে আপনার এক ওয়াক্ত নামাজের জন্য যে অজু করেছেন, এই অজু দিয়ে আপনি পরবর্তী ওয়াক্ত পর্যন্ত যে কোনো নামাজ আদায় করতে পারবেন। হ্যাঁ, তো আর যদি আপনার ধাতু ভাঙার অবস্থাটা এমন হয় যে আপনি নামাজ পড়ার সুযোগ পাচ্ছেন, এই কিছু কিছু থেকে থেকে আবার পরবর্তীতে ধাতু আসে, তাহলে আপনার প্রত্যেক নামাজের জন্য অজু করে তারপরে আপনার নামাজ পড়তে হবে। নামাজ কোনো ক্রমেই ছাড়া যাবে না, নামাজ পড়তেই হবে। তবে আপনি মাজুর হিসেবে গণ্য হলে হ্যাঁ, তাহলে আপনার বিশেষ কিছু ছাড় হিসেবে আপনি সেই সুযোগ গ্রহণ করতে পারবেন।